আজকের গল্পটি যিনি লিখে পাঠিয়েছেন তিনি ঝাড়খণ্ডের বাসিন্দা। তবে দেরি না করে শুরু করা যাক আজকের সত্য ভৌতিক ঘটনা। আমার বাবা এখানে কাজের সূত্রে এসেছিলেন, কিন্তু সময়ের ব্যবধানের ফলাফলে আমাদের এখানেই বসবাস করতে হয়। বাবা এই ঘরটিকে প্রথমে ভাড়া হিসেবে নেয়, তারপর থাকতে থাকতে আস্তে আস্তে এই বাড়িটিকে কিনে ফেলেন। এই বাড়িটির একটি বড় ইতিহাস আছে। বাড়িটি ছিল পুরনো দিনের ইংরেজদের আমলে। তখন ঝাড়খণ্ড বিভক্ত হয়নি, তখন এদিকটা ছিল বড় বড় গাছগাছালি ও বনাঞ্চলে ঢাকা। এটি একটি ফরেস্ট অফিসারের বাংলো ছিল। এখানে এসে তিনি আনন্দে দিন কাটাতেন। তিনি মারা গিয়েছেন আজ থেকে বহু বছর আগে। যাই হোক, আমরা এখানে খুবই শান্তিতে বসবাস করছিলাম, কিন্তু আজ থেকে 2 বছর আগে একটি এমন ঘটনা ঘটে যায় যেটি আমাদের মনে আজও দাগ কেটে রয়েছে। কিন্তু টাকা পয়সার অভাবের জন্যে আমরা এই ঘরটিকে ছাড়তেও পারছি না আর কাউকে বিক্রিও করতে পারছি না। তখন আমি স্কুল যাওয়া আসা করতাম। এখান থেকে স্কুল বেশি দূর নয়, কারণ বর্তমানে গাছ গাছালি কেটে সড়ক তৈরি করা হয়েছে, যার সাহায্যে অনায়াসেই সামনের স্কুলটিতে আমি যেতে পারতাম। একদিন দুপুরবেলা আমি ঘরে ফিরছি, এমন সময় দেখছি বাড়ির পেছনে যে অশ্বত্থ গাছটি ছিল সে অশ্বত্থ গাছটি দুলে উঠল। আমি চমকে গেলাম, কিভাবে এটা সম্ভব? কারণ আশেপাশে কোনো হাওয়া দিচ্ছিল না।
আমি মনে মনে একটু চিন্তা করলাম, তারপর মনে হলো যেন নিজের চোখে ভুল দেখেছি। ঘরে পৌঁছে নিজের জামা প্যান্ট ছেড়ে একটু শুলাম। রাত হলো। রাত্রেবেলা খেয়ে দিয়ে জানলার সামনে বসে আছি। সাধারণত এই জানলাটি বন্ধই থাকে, কিন্তু আমি জানলাটি খুলে চাঁদের আলোর সামনে কিছু একটা দেখছিলাম। আসলে প্রকৃতি তার নিজের সাজে সেজে উঠেছিল। এই সৌন্দর্য খুবই বিরল। হঠাৎ দেখছি সেই অশ্বত্থ গাছটি, সেখানে গাছের উপর কোনো হনু কিংবা বাঁদর জাতীয় প্রাণী এ ঢাল ও ঢাল করে বেড়াচ্ছে। কিন্তু আজব বিষয়, সে যে এডাল ওডাল করছে তার লেজ নেই। হঠাৎ সে আমার দিকে তাকালো, কিন্তু তার চোখগুলি ছিল লাল টকটকে আগুনের মতো। আগুনের ফুলকি যেমন লাল টকটকে হয়, ঠিক সেরকম। আমি ভয়ে তাড়াহুড়ো করে জানলাটি বন্ধ করে দিলাম। ভয় খেয়ে গিয়েছিলাম আমি। সেটি দেখে সেইখানেই অজ্ঞান হয়ে গেলাম। সকাল হলো, ঘুম ভাঙলো, দেখলাম আমি বিছানাতেই অজ্ঞান হয়ে পড়ে আছি। যখন অজ্ঞান হয়েছিলাম তখন আমি আমার বিছানা থেকেই জানলাটিকে দেখছিলাম। তাই অজ্ঞান অবস্থায় নিজের বিছানাতেই শুয়ে পড়ি। সকালে চান ধান করে আবার বেরিয়ে যাই স্কুলের জন্যে। যাওয়ার সময় সেই গাছটিকে দেখে আমার ভেতরটা একটু ভয়েই কেঁপে উঠল। এই গাছটিকে এতদিন আমি কোনো লক্ষ্য করিনি, কেন জানি না। এই গাছটি আমার জন্ম থেকেই এখানে আছে। আমি বাবাকে জিজ্ঞাসা করে বাবা বলেছিল এই গাছটি তার আসার আগে থেকেই ছিল এখানে।
যাই হোক, আমি অতটা ভাবনা চিন্তা না করি নিজের স্কুলের দিকে রওনা দিলাম। ভয় ভয় ছিলাম রাত্রের দেখা ঘটনাটি দিকে দেখে। স্কুল শিক্ষক বোর্ডে অঙ্কর ফর্মুলা দেখাচ্ছেন। হঠাৎ তিনি আমার দিকে তাকিয়ে বললেন, মাধব, এটি বুঝতে পেরেছ? আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকালাম, চমকে উঠলাম এবং বললাম, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ বুঝতে পেরেছি। তিনি একটু সন্দেহ করলেন। তিনি বললেন, এসো তো দেখি, তবে আমাকে এই অঙ্কটা করে দাও। আমি সেটি করতে পারলাম না, যার জন্য আমাকে কড়া শাস্তি ভোগ করতে হলো। স্কুল থেকে আসার পথে আবার সেই গাছটির প্রতি আমার চোখ গেল। এদিকে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, চারিদিক এত গাছপালায় ঘেরা, তাই হয়তো বাইরে সূর্যের আলো অতটা পৌঁছায় না। এটি তারই ফল। এখানে খুব একটা ছেলে মেয়ে নেই যার সঙ্গে আমার বন্ধুত্ব হবে এবং খেলাধুলা করব। রাত্রে যখন ওপরে ঘরে আমি শুতে যাই, তখন একবার বাবাকে বলি যে, বাবা, এখানে আর কেউ নেই কেন? বাবা বলে, এমনিতেই জঙ্গল এলাকা, তার উপরে কেই বা আসবে এত দূরে, তাই হয়তো কেউ নেই। যাই হোক, আমি খুবই দুঃখিত ছিলাম, তার কারণ ছোট থেকে কোনো বন্ধু আমি পাইনি। সারাদিন নিজের বাবা মা ও নিজের খেলনা নিয়েই সারাদিন কেটে যেত। জীবনে বড় হয়েছি নিজেদের খেলনা নিয়ে, এবং আজকে নিজের সঙ্গী বলতে কেউ নেই। যাই হোক, আমি আবার আমার ঘটনায় ফিরি।
আমি সকালবেলা আবার স্কুলের জন্য বেরিয়ে গেলাম, কারণ এটিই ছিল আমার ডেলি রুটিন। আজ শনিবার হাফবেলা, তাই আর দেরি না করে বাড়ির দিকে রওনা দিলাম। আজকে দুপুরবেলা গাছটি দেখে আমার গা শিউরে উঠল। গাছটি আবার আগের দিনের মতো দুলে উঠল। কোথাও কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই। গাছটির কাছে কেন জানি না আপনা আপনি চলে গেলাম। গাছটির কাছে যেতেই কে যেন জোরে চেঁচিয়ে উঠল, হো! এই চিৎকার শুনে আমি ভয় খেয়ে গেলাম, ছুটে চলে গেলাম আমার ঘরের দিকে। প্রথমে ভাবলাম কেউ হয়তো আমার সাথে বদমাইশি করেছে, কেউ আমাকে ভয় দেখানোর জন্য এসব করছে। কিন্তু যখন মনে পড়ল যে অত বড় গাছ বিনা হাওয়াতে দুলে উঠছে, তখনই আমার মন পাল্টি খেয়ে গেল। এইসব ঘটনা ঘটছে। আমি বাবাকে রাত্রেবেলা খেতে বসার সময় বললাম, বাবা মুখটা কেন যেন শুকিয়ে গেল। রাত্রেবেলা বাবা যখন শুতে গেল, আমি আড়ালে বাবার কথা শুনতে লাগলাম। বাবা বলছে, শুনছ, এটির একটা ব্যবস্থা করা দরকার। সকালবেলা আমাদের বাড়িতে শোরগোল পড়ে গেল। বাড়িতে এত পরিষ্কার পরিচ্ছন্নতা করে আলপনা দিয়ে যেন কোনো পুজো আর্চার ব্যবস্থা করা হচ্ছে। দুপুরবেলা একটি লাল বস্ত্র পরিধানকারী একটি ব্যক্তি এলো। জানি না তিনি কীসব মালা পরেছিলেন, সম্ভবত তাদের রুদ্রাক্ষ বলে। তিনি বিভিন্ন রকমের ক্রিয়া করে আমাদের বাড়ির আশেপাশটা চার কোণে চারটি মাটির হাঁড়ি পুঁতে দিলেন এবং তার মধ্যে একটি করে হলুদের গাঁট, তামার কয়েন, বিভিন্ন জিনিস যেগুলো আমার জানা নেই সেগুলোকে দিয়ে ঘরটি বলে গেলেন, ঘরটি গৃহবন্ধন করে দিচ্ছি, এরপর থেকে এই ঘরের বাইরে কখনোই তোমরা বেরোবে না।
কেউ যদি ডাকে রাত্রেবেলা, তিন ডাকের বেশি ডাকলে তবেই সাড়া দিও, নচেত নয়। তোমাদের সামনে কাছে যে প্রেত আছে, সে প্রেত তোমাদেরকে শেষ করে দেবে। তার নজর পড়েছে তোমার ওই ছোট্ট শিশুর প্রতি, খুব সাবধানে রেখো তাকে। এই বলে তিনি চলে গেলেন। রাত হলো, তার বলা কথা অনুযায়ী সেই রকম ডাকতে শুরু করলো। ঠিক আমার দিদা যেমন ডাকতো ঠিক তেমন, ওরে মাধব, মাধব, কই রে, এই মাধব। তিনবার ডাকার পরও কেউ ডাকলো না। বুঝতেই পেরেছি এবারটা ছলনা ছিল, কারণ আমার দিদা সেই পশ্চিমবঙ্গ থেকে কেনই বা আসবেন এত দূরে, এত রাতের মধ্যে। যাই হোক, আমরা ভাবছি কলকাতায় গিয়ে বাস করব, কারণ এইভাবে বসবাস করা সম্ভব নয়। রাত্রেবেলা হঠাৎ দেখি জানলার বাইরে কেউ টোকা মারছে। একবার, দুবার, তিনবার, প্রত্যেকটা টোকা দুবার করে পড়ল। তারপরে আমি কোনো সাড়া শব্দ দিলাম না। আমি জানতাম এ নিশ্চয়ই তারই কর্ম, সেই চাইছে আমাকে বের করার জন্য। কারণ সাধুজি আমাকে বলে দিয়েছিলেন যে খুব সাবধান, এইরকম কর্মকলাপও করতে পারে, তাই খুবই সাবধান। আমি তার কথা মতো প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করছিলাম। একদিন এইরকমই দরজা ধাকলানোর আওয়াজ এলো, কিন্তু এবারে আর দরজা ধাকলেই শেষ হলো না। দরজায় পড়ছিল কোনো ছুঁচালো ধারালো কোনো বস্তু দ্বারা আঁচড় কাটার আওয়াজ। এত জোরে জোরে আঁচড় কাটছিল যে আমার ভেতরের আত্মাও কেঁপে উঠছিল।
সে কি পৈশাচিক আওয়াজ! আর সেই খনখনে গলায় আমাকে ডাকা, এই মাধব, আয় বেরিয়ে, কি রে? সে আমাকে কেন চাইছিল আমি বুঝতাম না। আস্তে আস্তে আমরা চেষ্টা করলাম কলকাতার দিকে বাস করার। আমি বর্তমানে কলকাতাতেই বাস করি। আজও সেই বাড়ি যেমনকার তেমনই পড়ে আছে। আমরা আর কখনোই সেখানে যাই না। ভুল করে হলেও আমরা আর কোনো দিন সেখানে যাবও না। তার কারণ সেই রাত কটা আমরা যে কীভাবে কাটিয়েছি সেটা আমরাই জানি। ধন্যবাদ, খুবই ধন্যবাদ। এসব ঘটনা যার সাথে ঘটে একমাত্র তারাই বোঝে। আর আপনার জীবনে যদি কোনো কোনো সময় এইসব ঘটনা ঘটে তবেই আপনি এগুলিকে মানবেন, নচেত নয়। তবে আজ এই পর্যন্তই থাক, ফিরে আসবো পরের একটি সত্য ভৌতিক ঘটনায়। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে এটাই যে আপনাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে তবে অবশ্যই আমাকে শেয়ার করুন। নিচে আমার ইমেলে মেসেজ করে পাঠান এবং আমি আপনাকে ফোন করে নেব। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘটনাগুলিকে বেশি বেশি করে শেয়ার করুন। আমরা চেষ্টা করছি আরও যেন ভালো করে এসব ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে পারি। ধন্যবাদ।